বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। এখন সকাল এগারোটা বাজে, প্রচুর রোদ উঠেছে, আবার মাঝে মাঝে হালকা আবছা মেঘলা মেঘলা অন্ধকারও হয়ে যাচ্ছে। সকালের সমস্ত কাজ বাজ সেরে এখন এসেছি দুপুরের রান্নার আয়োজন করতে। কুটা বাছা করব, শাকগুলো কাটবো। তো সকালের নাস্তাও সারা হয়ে গিয়েছে। গতকাল রাত্রের থেকে আমার একটু একটু হালকা হালকা সর্দি সর্দি ভাব লাগছে, গাটাও গাও ম্যাজ ম্যাজ করছে, মনে হয় সিজন চেঞ্জের জন্য। যাই হোক, সর্দি কাশি তো থাকবেই, সবার আগে আমাকেই ধরে ফেলেছে আমাদের ঘরের মধ্যে আর কি। যাই হোক, গরম পড়ুক ঠান্ডা পড়ুক, আপনারা জানেন আমার অ্যালার্জির প্রবলেম আছে দেখে এই দুটো সম গরম এবং বেশি ঠান্ডার জন্য আমাকে এই সমস্যায় সারা বছর থাকতে হয়। বারান্দায় এসেছি, গাছগুলো একটু দেখে নিচ্ছি। আর ওই যে ওই ছাদের দেখেন, ছাদের ট্যাঙ্কি ভরে পানি পড়ছে, প্রায়ই এদের এরকম হয়। আমি বারান্দায় শাকগুলো কাটবো আজকে, কেন কি বারান্দায় একটু রোদ এসেছে, এই রোদের মোড়া নিয়ে বসে আরাম করে শাকগুলো কাটবো। ঘরের সমস্ত গুছ গাছ, বিছানাপত্র ঝাড়া মোছা সব শেষ হয়ে গিয়েছে। এখন শাকগুলো কেটে ধুয়ে তারপরে একসাথে রান্না বসিয়ে দিব। লাল শাক রান্না করব আর হচ্ছে মাছ রান্না করব। বরাবরের মতো আমার ঘরে মাছই বেশিরভাগ খাওয়া হয়, আপনারা জানেন, আমি আরও আগে বলেছিও বহুবার। তো মাছ রান্না করব, শাক ভাজি করব আর ভাত রান্না করব। হয়ে যাবে অল্প কতক্ষণের মধ্যেই, শুধু রেডি করার বাকি। রেডিও গুছগাছও সব শেষ। আপনাদের মাঝে আজকে একটা জিনিস শেয়ার করছি। শাকগুলো কাট কাটার কাটতে বসবো, এর আগে আমি যে সর্দি ভাব লাগতেছে বললাম না, পড়ে গিয়েছিল, ওই সর্দি ভাবের জন্য আমি কি করেছি, এখানে কিছু আমড়া কেটে নিয়েছি আর লবণ মরিচ নিয়ে এসেছি, আলাদা এনেছি, ঝাল বেশি বা কম হতে পারে দিয়ে দিলে। আর এখানে কিছু আম কেটে নিয়েছি, এগুলো এখন খাবো, তারপরে শাক কাটতে বসবো।
এই দুটো টেবিল গত সন্ধ্যায় আমি অর্ডার দিয়ে বানিয়েছি, দিয়েছিলাম বানাতে, তো কাঠের দোকান থেকে এনে নিয়েছি। এগুলোকে আমি কি কাজের জন্য এনেছি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এখানে এনে রেখেছি, আমি বারান্দায় শাক কাটবো বলে, বা আমার এখানে বাতাসও থাকে রোদও থাকে, একটু টেনে বসতে পারবো, বসে আরামায়েশ করে মাঝে মধ্যে আমার হাজব্যান্ডও এসে বসতে পারবে। এজন্য আপাতত এখানে রেখেছি দুটো টেবিল ওই, কিন্তু এগুলো পরবর্তীতে কোন কাজে ব্যবহার করি, কী জন্য ব্যবহার করি আপনাদের সাথে আমি শেয়ার তো করবই। আর আরেকটা জিনিস আজকে শেয়ার করছি, এই যে আমি আম কুটে পিরিজ খুঁজতে গিয়ে এই জিনিসটার চোখে পড়লো, এটার মধ্যে রেখেছি। এই যে এই পিরিচটা না, এই পিরিচটা কত বছরের পুরনো জানেন? শুনলে আপনারা কেউ হয়তো হাসাহাসি করবেন, আবার কেউ হয়তো কিপটা ভাববেন, যাই ভাবেন। এ দু এই পিরিচটা আশির দশকের শেষের দিকের। আমি যখন স্কুলে পড়তাম, শহর ছেড়ে যখন গ্রামে চলে গিয়েছিলাম, গ্রামের স্কুলে ভর্তি করে দিয়েছিল, তখন আমি স্কুলে আবার ছোটোবেলাতে আমরা সব বোনেরাই দেশাত্মবোধক গান অথবা কোনো স্কুলের রচনা প্রতিযোগিতা এগুলোর মধ্যে অংশগ্রহণ করতাম। তো শহর ছেড়ে যখন গ্রামে গিয়ে ভর্তি হয়েছি, তখন সবারই একটা ইয়ে যে আমাদেরকে দেশাত্মবোধক গানে অংশগ্রহণ করার জন্য টিচাররাও অনুপ্রেরণা দিয়েছিল। তো নতুন নতুন যখন ভর্তি হয়েছি তখন একটা ওই বছরের শেষের দিকে, সম্ভবত একুশে ফেব্রুয়ারিতে, এ একটা একুশে ফেব্রুয়ারির ওই গানটা না, ওটা গাওয়ার পরে দেশাত্মবোধক গান, তো আমি পুরস্কার যখন দিবে, আমি তখন সম্ভবত প্রথম কিংবা দ্বিতীয় হয়েছিলাম, ঠিক খেয়াল নেই। তো এই পিরিচটা আমি তখন গিফট হিসেবে, অর্থাৎ ফাংশানে সেকেন্ড হওয়ার জন্য সম্ভবত সেকেন্ড প্রাইজ ছিল এটা, এটা আমাকে তখন গিফট করেছিল। আমি যে কি খুশি হয়েছিলাম। তো আরও একটা ছিল এরকম পিরিচ, আমার সেজো বোন পেয়েছিল একই রকম। তো এক জোড়া ছিল আমাদের ঘরে। আমার বিয়ের পরে আমার মাই আমাকে দুই বোনকে দুটা আবার যে জিনিস দেয় না, কাচের জিনিসের সাথে, কুকারিজের আইটেমের সাথে, এটাও দিয়ে দিয়েছে আমাকে রেখে দেওয়ার জন্য স্মৃতি হিসেবে। তো আমি এনে রেখেছি, মাঝে মধ্যে আমার মেয়েরা আবার এটা বের করে কোনো কিছু ব্যবহার, খাওয়ার কাজে ব্যবহার করে। ওদেরও মেয়ে ছেলেরও স্কুলের যে প্রাইজগুলো আছে ওগুলোও আছে। যেমন এই পিরিচটা সম্ভবত এই পিরিচটা সম্ভবত আমার ছেলে পেয়েছে বা মেয়ে পেয়েছে, এরকম হতে পারে, যাই হোক আমার ঠিক খেয়াল নাই। ওদেরও আছে কিছু কিছু জিনিস। তা আমার এই পিরিচটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, স্মৃতি বিজড়িত অনেক বছর আগের এই পিরিচ, কারণ তুলে রাখা হয়ে হয়েছে তো সেজন্য আর ভাঙ্গেনি বা ওইভাবে যত্ন করে আর কি ব্যবহার করেছি, যত্ন করে রেখে দিয়েছি, ব্যবহার তেমন একটা করা হয়নি। তো আমার অনেক বছরের পুরনো একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমার শখের দুটো টেবিল আমি বানিয়ে এনেছি, কেমন হয়েছে দুটো টেবিল আপনারা সবাই শেয়ার করে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি খালি করে দেখিয়ে দিচ্ছি এই দুটো টেবিল, একটু ছোট টেবিল থাকে না, ওগুলোর থেকে উঁচা উঁচা কিন্তু এই টেবিলগুলো প্রায় চোদ্দো পনেরো ফিট উঁচু। যাই হোক, আমার এই জিনিসগুলো কেমন হয়েছে আপনাদের কাছে আমি জানতে চাই, আমাকে কেমন হয়েছে আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আমার ভিডিও ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করে বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দিবেন আমার ভিডিও। আর নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সবাইকে আমার ভিডিও দেখে মন্তব্য করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার আগামী ভিডিও দেওয়া পর্যন্ত আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাইও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।